আমি আছি একটা বিশাল বড় আম বাগানে। এই বাগানে প্রায় 70+ আমের গাছ আছে, কিন্তু আজকের এই আমের গাছগুলো থেকে আমরা যেগুলো পাকা আম আছে সেই পাকা আমগুলোকে সংগ্রহ করব। কিন্তু এটা কাজ খুব একটা সহজ না, কারণ 70+ গাছে যাওয়া এবং সেখান থেকে আম সংগ্রহ করা অনেক বড় একটা কষ্টের কাজ। আজকের এই পাকা আম সংগ্রহ করার জন্য আমাকে সাহায্য করবে এই পানি, একটা আমের ক্যারেট এবং একটা জালতা, যেটাতে আমরা আম পারবো। এবং এই এত বড় কাজের জন্য আমাদের সিকিউরিটি এবং সেফটির জন্য আমার কাছে আছে এই এক বোতল পানি।
কিন্তু এই বোতলে পানি নাই।
পানি নাই?
না।
এই ভিডিও এখানে কাট। এবং তোমরা আমার এই ভিডিওতে যা যা দেখতে চলেছো, এটা হলো সবচেয়ে কালো আম। আমি আছি পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গায়। গাছটা অন্য কারোর সাথে পরকিয়া করছে। তো এখন আমাদের সাথে আছে ব্যক্তি এবং আমাদের দেশে প্রথম গাছ হচ্ছে এইটা দিয়ে শুরু করবো, খিসাপত আমের গাছ। এবং এখানে অনেক অনেক পাকা আম আছে, পাকা আমগুলো আমরা সংগ্রহ করবো। আর যেহেতু পানি নাই, সো পানি কি আসলে আছে আমি বুঝতে পারতেছি না। এখন দেখো কে আমাদের কাছে আম চুরি করেছে, এটা জালটা আটকা আছে। এটা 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 মানে একটা হাস্যকর বিষয়, একটু হেসে নাও। জালটা এখানে আটকে থাকবে কেন, আমি তোরা পারতেছি না, উপর থেকে পেরে নেবো, সমস্যা নাই।
अच्छा।
তো এখন উপরে উঠতেছি, এখানে কিছু আমার আবার ভিডিও দেখবে পাপাকি পরিগুলো, তারা আবার হাসবে যে দেখো নাইম ভাইয়া গাছ উঠতেছে। হাসার কোনো কারণ নাই, পড়ে টরে গেলে তোমরা হাসো ভাই। আরে বাপরে, ওই আমি আছি পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গায়, যেটা এখন অনেক ভয়ানক, মানুষ কেউ আসতে পারেনি এই পর্যন্ত। ওকে সো ডান, আমি উঠে পড়েছি।
কি সুন্দর একটা লুক।
প্যান ধরবি না, এই ইয়ে মোট মোট করছে ভাই, এই আল্লাহ প্যান ছিঁড়ে গেল। এই যে দেখো এটা পাকা আম পেয়েছি, বুঝছো? এই মা খসে গেল। সো এটা হচ্ছে খিসাপত পাকা আম। অনেক সুন্দর সেন্ট। পাত মেসেজ কেন গুম দেখেছি। তো তোমাদের একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমাদের এখানে আছে তিনজন ব্যক্তি, তিনজনকে একজন আছে নিচে আর একজন ক্যামেরার পিছনে, আর আমি তো মেন ক্যামেরার সামনে আছি। তো যে ক্যামেরা নিচে আছে তাকে আমি এটা ক্যাচ দিব। এই শিমুল ক্যাচ it না, ওর ধরাধরি করে অভ্যাস ভালো আছে বুঝছো, ভালো ধরতে পারে। সো চলো আমাদের নেক্সট আম পারি। আমাদের এটা 2 নাম্বার আম, আমাদের 3 নাম্বার আম, এটা আমাদের 4 নাম্বার আম, যেটা আমি জাল দিতে পারলাম। এখানে আছে 4 নাম্বার এবং 5 নাম্বার আম। আসলে এইভাবে আম গণনা করা যাবে না, কারণ অনেকগুলো আম হবে। এরপর থেকে আমরা আর আম গণনা করবো না। সো এখন আমার এই গাছের আম পাড়া কমপ্লিট। এখন আমি লাভ দিব। ও মা গো, এবার প্যান্ট টানলে প্যান্ট গেল।
আমি জুম করি এখানে।
এই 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 ও মা, আমি এখন পুরোই ক্লান্ত।
বেলু বেলু বেলু।
একটা গাছের আম পাড়তে পুরো ক্লান্ত। এখানে তো প্রায় 70+ আমের গাছ আছে বুঝছো, সবগুলো তুলবো না, এতগুলো উঠা আমার বাপেরও ক্ষমতা নেই। তো এই গাছ থেকে আমরা যে কয়টা আম পারলাম, এটা হচ্ছে কয়টা আম, এখান থেকে সবগুলো পাকা আছে, এখান থেকে শুধুমাত্র একটা মেবি কাঁচা আম আছে, ওটা লস প্রজেক্ট। আর বড় বড় কাজ ছোট ছোট ভুল হতে পারে, কারণ আমরা এরকমই বাপের ছেলে। তো আমি এগুলো এখানে প্যাকিং করি।
তোর শরীর গন্ধ ঝট। সো আমরা যাবো এখন নেক্সট গাছে। নেক্সট গাছটা কোনটা আছে তোমাদের দেখাই। নেক্সট গাছ হচ্ছে যে সরি নেক্সট গাছ, এটা খিসাপত আমের গাছ। এটা আমি পাকা রে না, পাকা না, কাঁচা কাঁচা। তো এই যে, আর এখান থেকে দেখো, দেখতে পাচ্ছ আমরা অলরেডি আমাকে সাহায্য করবে আমার গরু, গরু গরু আমার গরু। তো চলো,
দ্বিতীয় গাছে আমার অবস্থা একদম খারাপ হয়ে যায়, কারণ আমি রেগুলার কোনো গাছে উঠি না আর এগুলো করা আমার কাজ না। তো আমি মেইনলি আজকে ভিডিওটা বানাইছি আপনাদেরকে দেখানোর জন্যে যে একটা আম পারলাম আমরা, মানে এক কথা এটা বিনোদনমূলক বলতে পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে এটা যে আমরা একটা গাছে যদি আমরা সিঙ্গেলভাবে আম পারতাম কোনো ক্যামেরা ট্যামেরা ছাড়া, সেক্ষেত্রে আম পাড়তে সময় লাগে 10 থেকে 15 মিনিট। কিন্তু যেহেতু আমরা ক্যামেরা আছে আমাদের সাথে, প্লাস এত কিছু ম্যানেজমেন্ট করে আম পাড়তে হচ্ছে, যার কারণে আমাদের একটু সময় দ্বিগুণ লেগে গেছে। তো এটা আরও বেশি কষ্টকর। আর আম পাড়তে সাধারণত একজন না, বেশ কয়েকজন লাগে, আর আমরা তিনজন ছিলাম, তার মধ্যে একজন ক্যামেরাম্যান আর দুজন, বেশ কষ্টকর একটা বিষয়। তো হিট the subscribe button যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে।
সাবস্ক্রাইব। এক পাশে আসিনে আর এক পাশে হচ্ছে খিসাপত আমের গাছ, বুঝছো? মানে বিষয়টা খুব সিম্পল, একটা ডালে কিভাবে সম্ভব, গাছটা অন্য কারোর সাথে পরকীয়া করছে।
ये बड़ी अच्छी बात कही आप।
এই যে আমগুলো দেখছো, এটা হচ্ছে যে আম্রপালি আম। এরকম আম্রপালি আম আমাদের মানে বাগানে প্রায় 3-4টা এরকম গাছ আছে, অনেক অনেক আম ধরেছে, বুঝতে পারছো? আমগুলো অনেক সাইজ ছোটো ছোটো। আর এই যে এই বাগানটা দেখছো, এই বাগানে প্রায় 70 মানে 70টা মতন গাছ আছে। আর বড় বিষয় হচ্ছে যে এই বাগানটা সম্পূর্ণটাই আমাদের বাসার সাথে লেগে আছে, মানে বলতে পারো যে বাগানটার এক মাথা আমাদের বাসা, মানে এ বাগান আসতে হলে আর কোনো জমিতে পা দিতে হবে না, ডিরেক্ট আমাদের বাসা থেকে বেরিয়ে গেলে এই বাগানে আমরা চলে আসতে পারবো। এখন এগুলো আম নিয়ে আমরা এখন এক ক্যারেট আম, এগুলো আম নিয়ে এখন আমরা বাসা পথে রওনা দিব। শুধুমাত্র 3টা গাছ থেকেই এতগুলো আম পেয়েছি আমরা। আর যদিও 60-70টা গাছ থেকে সবগুলাই খিসাপত নাই, এখানে আসিনা আছে, আম্রপালি আছে, লখনা আছে, ফজলি আছে, খিসাপত আছে, ন্যাংরা আছে।
ন্যাংরা আছে।
তো আসিনা হার সবচেয়ে বেশি। ওই দেখা যাচ্ছে যে আমরা যদি সর্বোচ্চ করতাম যে আম যদি পারতাম পাকাম, তাহলে দেখা যাচ্ছে যে তোমার ওই লখনা আম পারা হতো, খিসাপত আম পারা হতো, আর ন্যাংরা আম পারা হতো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। নেক্সট ভিডিও কীরকম নিয়ে আসবো সেটা বলে দিবা। আর আমি কখনো এরকম ভিডিও দিই না, আম টামের ভিডিও দিই না, বলি না এসব কিছু। তো বললাম, ভাবলাম যে আমি কখনো তো আমের কাছে ঘুরি না, আম টাম দেখি না, তো ভাবলাম একদিন আমের ভিডিও করি আর তোমাদের দেখাই যে আম পাড়তে আম করতে কতটা কষ্ট হয়। যদিও তোমরা জানো অনেকেই, তো আমি জানি না, জাস্ট তোমাদের সাথে একটা শেয়ার করলাম, বুঝছো? সো।